আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তেল এবং তুলসীর পাতা দিয়ে, সরিষার তেল আর তুলসীর পাতা দিয়ে তীব্র শক্তিশালী বশীকরণ, সাথে সাথে আপনি এই কাজটি করতে পারবেন। কোনো কিছু খাওয়াতে হবে না, মাখাতে হবে না, শোয়াইতে হবে না, কোনো কিছু করা লাগবে না, একদম সহজ নিয়মের একটি কাজ। তো অনেকেই তো এখন আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা, এই পাতা সেই পাতা, হাবি জাবি, কদু, লাউ, যা কিছু চোখে পড়ে সব কিছু দিয়ে মনে করেন এখন বশীকরণ করে। অনলাইনে দেখবেন আপনি মাথার চুল গুনে শেষ করতে পারবেন, কিন্তু তান্ত্রিক কবিরাজ গুনে একটুও শেষ করার কায়দা নেই। সবারই একই কথা, ভাই এর আগে তিন জায়গায়, চার জায়গায়, পাঁচ জায়গায় টাকা দিয়ে ব্লক খাইছি, ধরা খাইছি, টাকা নেওয়ার পরে কথা বলে না, ব্লক করে না। তো ওই সকল হাবিজাবি কথা আমার সঙ্গে বলে কোনো লাভ নেই, কারণ আমি শুধু একমাত্র ব্যক্তি মন্ত্রতন্ত্র সব কিছু আপনার নিয়ম মতো ছাড়ি, যেন ভুক্তভোগী যারা তাদের নিজের কাজ নিজেরাই ঘরে বসে ফ্রিতে করতে পারে, যেন কোনো পয়সা খরচ না হয়। যাই হোক, মন্ত্রটি বলছি। তেল তুলসী তেল তুলসী হাতে মুখে মাখি, রাজদরবারে বসে রাজাকে করলাম পূজা, অমুককে মারলাম বান, বাঘ কাঁপে বাঘিনী কাঁপে আরও কাঁপে রাম, দেখে তেলের ঘাম অমুক অমুকের মনের মাসে পূর্ণিমাসির চান, দোহাই হরে কৃষ্ণ হরে রাম। তিনটে তুলসীর পাতা, তিন ফোঁটা সরিষার তেল একত্রে বাঁ হাতের তালুতে নিয়ে এই আঙ্গুল দিয়ে সুন্দর করে ডলবেন আর মাত্র তিনবার পরে তিনটি ফু দেবেন। দেওয়ার পরে এটা নিজের মুখে মেখে সেই ব্যক্তির সঙ্গে দেখা করবেন, কথা বলবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ।